Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের marketing ডিপার্টমেন্টের বাজারজাতকরণ আইনগত দিক যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে এসেছি। আশা করি এর ভেতর থেকে কমন আসবে। এখানে টোটাল পঁয়তাল্লিশটি কোশ্চেন আছে। খ প্লাস গ বিভাগ মিলে কোশ্চেনগুলো দেওয়া আছে, এই জন্য মনে হতে পারে এখানে হিউজ পরিমাণে সাজেশান, তবে না, দুই পার্টের কোশ্চেন কমন পেতে হলে অবশ্যই এতটুকু পড়া লাগবে। এটা সাবজেক্ট কোড এখানে দেওয়া আছে। আইনগত পরিবেশ বলতে কি বোঝায়? প্রতারণামূলক কার্যক্রমের বিপক্ষে আইনসমূহ উল্লেখ করো। প্রতারণা বলতে কি বোঝো? প্রতারণার উপাদান বর্ণনা করো। ক খ মিলে টোটাল দশ মার্ক থাকবে। চুক্তির সংজ্ঞা দাও। আর এই চুক্তির সংজ্ঞা এখানে কিন্তু এক কথায় দিলে হবে না, এটা খ পার্টে আসবে। এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা বিভিন্ন লেখকের মতামত তুলে ধরবে। চুক্তি সম্পাদনের যোগ্যতা বলতে কি বোঝো? সকল চুক্তি সম্মতি কিন্তু সকল সম্মতি চুক্তি নয়, উক্তিটি ব্যাখ্যা করো। চুক্তির সংজ্ঞা দাও। চুক্তির অপরিহার্য উপাদানগুলো আলোচনা করো। প্রস্তাব ও স্বীকৃতির মধ্যে পার্থক্য দেখাও। প্রস্তাব শর্ত সাপেক্ষ হতে পারে, ব্যাখ্যা করো। প্রস্তাব জ্ঞাপন সংক্রান্ত নিয়মাবলী আলোচনা করো। বৈধ প্রস্তাবের আইনগত নিয়মাবলী বর্ণনা করো। প্রতিদান বলতে কি বোঝো? প্রতিদানের প্রকারভেদ ব্যাখ্যা করো। প্রতিদান পর্যাপ্ত না হলেও চলে, উক্তিটি ব্যাখ্যা করো। সায় ও স্বেচ্ছাসায় বলতে কি বোঝো? নির্দোষ এবং প্রতারণামূলক মিথ্যা বর্ণনার মধ্যে পার্থক্য দেখাও। মৌনতা কি প্রতারণা হতে পারে? যদি হয় তবে কখন? বল প্রয়োগ ও অনুচিত প্রভাবের মধ্যে পার্থক্য আলোচনা করো। খ নাম্বার সরি আঠারোর ক নাম্বার আছে বল প্রয়োগের সংজ্ঞা দাও। বল প্রয়োগের উপাদানগুলো কি কি? প্রতারণার পরিণাম বর্ণনা করো। নাবালকের চুক্তি সম্বন্ধে আইনের বিধান আলোচনা করো। ক্ষতিপূরণ ও জামিনের চুক্তির মধ্যে পার্থক্য আলোচনা করো। কখন একজন জামিনদার দায় থেকে মুক্তি পায়? তেইশের কতে আছে গচ্ছিত প্রদানের চুক্তি বলতে কি বোঝো? গচ্ছিত দাতার ও গচ্ছিত গ্রহীতার দায়িত্ব কর্তব্য বর্ণনা করো। উপপ্রতিনিধি ও সহপ্রতিনিধির মধ্যে পার্থক্য কী? মুখ্য ব্যক্তির প্রতি প্রতিনিধির কি কি কর্তব্য থাকে? প্রতিনিধির অধিকারসমূহ আলোচনা করো।
দশ মার্ক। পণ্য বিক্রয় চুক্তির শর্তসমূহ কী কী? কখন ও কিভাবে মুখ্য শর্ত গৌণ শর্তে পরিণত হয়? অঙ্গীকারপত্র ও চেকের মধ্যে পার্থক্য দেখাও। অপরিশোধিত বিক্রেতা কে? বিক্রিত পণ্যের উপর অপরিশোধিত বিক্রেতার অধিকারসমূহ বর্ণনা করো। ক্রেতা সাবধান নীতি বলতে কী বোঝো? ব্যতিক্রম সহ ক্রেতা সাবধান নীতি আলোচনা করো। কৃষিপণ্যের নিয়ন্ত্রণ আইন উনিশশো চৌষট্টি এর উদ্দেশ্যসমূহ কী কী? কৃষিপণ্য নিয়ন্ত্রণ আইন উনিশশো চৌষট্টি এর প্রধান বিধিগুলো সরি বিধিবিধানগুলো আলোচনা করো। কৃষিপণ্য নিয়ন্ত্রণ আইনের ধারাগুলো লঙ্ঘনের ফলে দণ্ডের বিধানগুলো আলোচনা করো। অত্যাবশ্যকীয় পণ্য বলতে কী বোঝো? অত্যাবশ্যকীয় পণ্যগুলো নিয়ে আলোচনা করো। ট্রেডমার্ক আইন দুই হাজার নয় এর নিবন্ধনের আবেদন কিভাবে ব্যবহৃত হয়? উনিশশো বিরাশি সালের ঔষধ নীতি অনুযায়ী ঔষধ বিতরণ, বিক্রয় ও গুদামজাতকরণ সম্পর্কে বর্ণনা করো। ঔষধ নীতি আঠারোশো বিরাশি এর উদ্দেশ্যসমূহ কী কী? উনিশশো ছত্রিশ সালের মজুরি পরিশোধ আইন অনুযায়ী মজুরি হতে কর্তন সংক্রান্ত বিধানগুলো আলোচনা করো। বাংলাদেশে প্রতিযোগিতা কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কীভাবে অপসারণ করা যায় তা আলোচনা করো। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় অনুসারে মহাপরিচালকের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কিত বিধানগুলি আলোচনা করো। ডাম্পিং কি? সাম্প্রতিক সময়ে সংঘটিত ডাম্পিংয়ের ঘটনা উল্লেখ করো। খাদ্যদ্রব্য প্রস্তুত ও বিক্রয়ের স্থলে ভেজাল জাতীয় দ্রব্য সংরক্ষণে কী কী নিষেধাজ্ঞা রয়েছে? বাংলাদেশে প্রতিযোগিতা কমিশন প্রতিষ্ঠা সংক্রান্ত বিধান আলোচনা করো। কেন ভোক্তা অধিকার সংরক্ষণ প্রয়োজন? লাস্ট, হস্তান্তরযোগ্য দলিলের প্রকারভেদ আলোচনা করো। এই হচ্ছে সাজেশান। তো যদি ভিডিওটি প্রয়োজন মনে হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিও এবং পরবর্তী সাজেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।